ভিউয়ার্স, চলে আসলাম এলিফ্যান্ট রোডের বিখ্যাত একটি বেকারিতে চিপস কেনার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো এই বেকারিতে আপনারা অনেক রকমের ইংরেজি খাবার বানানোর, তৈরি করার সব সামগ্রী এখানে পেয়ে যাবেন কম কম খরচের মধ্যে। তো যা যা লাগবে আপনারা অবশ্যই এখান থেকে কিনে নিতে পারবেন, সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আনন্দ ডিপার্টমেন্টাল স্টোর, আর ৭৪ এলিফ্যান্ট রোড। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আসলে এখান থেকে সব রকমের খাবার আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের তথ্য পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের সন্ধান নিয়ে। এখানে আপনারা দেখতেই পারছেন কত রকমের খাবারের আইটেম রয়েছে।